আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো লাখো কোটি নিয়ামত দিয়ে আমাদেরকে সম্মানিত করছেন, আমাদেরকে দামি করছেন। দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থেকে শুরু করে যত নবীর উম্মত আসছে, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে দামি বানাইছেন, সবচেয়ে শ্রেষ্ঠ বানাইছেন আর সবচেয়ে বেশি নিয়ামত দান করছেন। কিন্তু হায়াতের দিক থেকেও কম দিছেন, শক্তি সামর্থ্যের দিক থেকেও কম দিছেন। জাহেরের খেলাফ, নজরের খেলাফ, মানুষের আকলের খেলাফ, শক্তিতে কম, বয়সে কম, কিন্তু আল্লাহ তাআলা সোয়াব এবং নেকির দিক থেকে অনেক বেশি দান করবেন। আল্লাহ পাক তাদের আগে জান্নাত দান করবেন। আল্লাহ পাকের এত বড় দয়া। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারা, এটা আল্লাহ পাকের অনেক বড় অনুগ্রহ, ইহসান, আল্লাহ পাকের অনেক বড় করুণা। আল্লাহ পাক চাইলে আমাদেরকে অন্য নবীর উম্মত বানাইতে পারতেন, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে সেই রুহের জগতের মধ্যে বাছাই করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। কিছু যদি আমরা নাও করতে পারি, দুনিয়ার কোনো ধরনের যোগ্যতা অর্জন নাও করতে পারি, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে যদি মৃত্যু পর্যন্ত নিজেকে ধরে রাখতে পারি, তাহলে সমস্ত নবীদের উম্মতের আগে আল্লাহ তাআলা আমার আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাকে আপনাকে যে পাঠিয়েছেন, সমস্ত নবীর উম্মতের আগে আমাদেরকে জান্নাত দান করবেন। এটা চারটিখানি নিয়ামত না, এটা ভাবতে গেলে অনেক কিছু। আল্লাহ পাকের কাছে আমরা কোনো দরখাস্ত করি নাই, আল্লাহ পাকের কাছে কোনো অনুনয় বিনয় করি নাই, আল্লাহ পাক খাস করে দয়া করে আমাদেরকে সৌভাগ্য অর্জন করাইছে। এটা বিশাল বড় একটা সৌভাগ্য। আজকে বিভিন্ন নবীর উম্মতরা দুনিয়াতে চলে গেছে, সেই সকল নবীর উম্মতরে অনেকেই 1000 বছর, 1500 বছর, 2000 বছর হায়াত পাইছে, এত বছর তারা বেঁচে থাকছে, কত আমল করছে, কিন্তু তারপরেও এই নবীর উম্মত 40, 50, 60, 70 বছর হায়াত পাবে, এর মধ্যে এত নেকি অর্জন করবে যে ওই নবীর উম্মতের থেকে তা এদের নেকি অনেক বেশি হয়ে যাবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখতে বলছেন, তুমি বান্দা নিজেকে দেখো, আমি তোমাকে কত নিয়ামত দিয়ে আমি তোমাকে ভূষিত করেছি, কত অনুগ্রহ তোমার উপরে দান করেছি। কিন্তু আজকে আমরা নিজেরা নিজেদের দিকে তাকাই না, নিজেদের দিকে তাকাই না, সেজন্য বুঝতে পারি না যে আল্লাহ পাক আমাদেরকে কত কিছু দান করেছেন।
যদি নিজেদেরকে দেখতাম, নিজেদেরকে নিয়ে একটু ভাবতাম, কারণ আল্লাহ পাক কিন্তু আমাদেরকে চিন্তা ভাবনা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে কোথায় উলিল আলবাব বলেছেন, কোথায় উলিল আবসার বলেছেন, লিকওমি ইয়াতাফাক্কারুন বলেছেন। মানে আমরা কখন আল্লাহ বলেছেন যে এরা হলো আমার এই কোরআন, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে শরীয়ত, যে নিদর্শন পাঠিয়েছি, এটা বলে যে যারা জ্ঞানী, যারা চিন্তা ভাবনা করে, যারা এইসব বিষয় নিয়ে ভাবে, তাদের জন্য এর মধ্যে অনেক বড় শিক্ষা রয়ে গেছে, অনেক বড় শিক্ষা রয়ে গেছে। হ্যাঁ, কোরআন হলো চিন্তা গবেষণার কিতাব। চিন্তা গবেষণা করবে মানুষ, তখন দেখবে। আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, বান্দা যদি নিজেকে দেখে সে সেজদা দিতে বাধ্য হবে। নিজেকে যদি একটু দেখে যে আল্লাহ পাক কত দয়া মায়া করে আমাকে সৃষ্টি করেছেন, তাহলে সে কি হবে? আল্লাহর কাছে অবনত হতে সে বাধ্য হবে। সে নিজেই বুঝতে পারবে আমি কেন আল্লাহর ইবাদত করব না, আমি কেন আল্লাহর ইবাদত করব না, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দান করছেন। হ্যাঁ, আল্লাহ নিজেই বলতেছেন, মা গররাকা বিরব্বিকাল কারীম, আমার মতো দয়ালু মাবুদ, আমার মতো দয়ালু মাবুদ থেকে হ্যাঁ কে তোমাকে দূরে সরাইতেছে? পৃথিবীতে কোন শক্তি আছে, কোন দাতা আছে যে আল্লাহ তাআলার থেকে বেশি দেনেওয়ালা, আল্লাহর থেকে বেশি মহব্বত করনেওয়ালা? দেখেন দুনিয়াতে সামান্য থেকে সামান্য কিছু হলে একজন আরেকজনের উপরে রাগ করে, একজন আরেকজনের উপরে শত্রুতা পোষণ করে, হিংসা করে। আমরা আল্লাহ পাকের এত নাফরমানি করে যাচ্ছি, তা আল্লাহ পাক আমাদেরকে কি কখনো দূরে সরায় দিয়েছে? আল্লাহ পাক আমাদেরকে দূরে সরায় দেয়নি। বরং গুনাহগার থেকে গুনাহগার মানুষ পাপ পাপ করতে করতে পাহাড় করে ফেলেছে, ওই ব্যক্তিও যদি তওবা করে, ওই ব্যক্তিও যদি একটা বারের জন্য লজ্জিত হয়, তা আল্লাহ পাক সে গুনাহকে মাফ করে দেয়। আল্লাহ জানায় দিয়েছে যে আমি দিনের গোনা রাতের আগে মাফ করে দেই, আমি কারোর পরোয়া করি না। আমি রাতের গোনা দিনের আগে মাফ করে দেই, কারোর পরোয়া করি না। আল্লাহ জানায় দিছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতকে জানায় দেন, গোপনে যদি তোমার কোনো গুনাহ হয়ে থাকে সেটা তুমি প্রকাশ করিও না। আমি আর আল্লাহ পাক নিজেই জানি, তুমি গুনার সাক্ষী বাড়াইও না, তুমি তওবা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব। আমরা অনেকে আছি না, যদি গোপনে কোনো গুনাহ হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে পরে গল্পের মাধ্যমে আরেকজনকে জানায় দিই। আবার যেই গুনাহ আমি 5 বছর আগে করছি, 10 বছর আগে করছি, যেই গুনার কেউ সাক্ষী নাই, আমি গল্পে গল্পে মানুষের সামনে জানায় দিই। কিন্তু আল্লাহ পাক কত দয়াশীল, আল্লাহ বলছে, বান্দা তুমি গুনাহ করেছো, তুমি নিজে ধোকায় নফসের ধোকায় পড়ে ভুল করেছো, কিন্তু তুমি কি করো না, গুনাহকে মানুষের সামনে জানায়ও না, গুনাহকে মানুষের সামনে জানায়ও না, গুনার সাক্ষী বাড়ায়ও না।
নেকির সাক্ষী বাড়াও, তুমি যে ভালো, তোমার ভালো কর্মের সাক্ষী বাড়াও। কাল কিয়ামতের দিন সমস্ত জিনিস সাক্ষী দিবে, তোমার পক্ষে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। এই আসমান জমিন, এই গাছপালা তরুলতা, এই পশু পাখি, হ্যাঁ, এই যে জমিন দিয়ে আমি হাঁটতেছি, সমস্ত কিছু আল্লাহর কাছে কাল কিয়ামতের দিন আমার পক্ষে অথবা আমার বিপক্ষে সাক্ষী দিবে। সেজন্য বলছে তোমার নেকির সাক্ষী বাড়াও। তুমি জমিনের যেইখানে গুনাহ করেছো সেখানে নেকির কাজ করে নাও, যাতে ওই জমিনকে আমি আল্লাহ ভুলাইয়ে দেব, তোমার গুনাহের কথা ভুলাইয়ে দেব। আর যদি তুমি যত বড় গুনাই করো না কেন, যদি গুনার থেকে খালেজভাবে তওবা করো, অন্তর থেকে তওবা করো, তা আমি আল্লাহ পাক ওই যার সাথে গুনাহ করেছিলে, যেই এলাকাতে গুনাহ করেছিলে, যেখানে বসে গুনাহ করেছিলে, যেই পোশাক পরে গুনাহ করেছিলে, তোমার সাক্ষী যারা যারা ছিল, আমি আল্লাহ তাআলা ওই সাক্ষীদেরকে ভুলাইয়ে দেব। ওরা কাল কিয়ামতের দিন তোমার গুনার পক্ষে সাক্ষী আর দিতে পারবে না, আমি আল্লাহ ভুলাইয়ে দেব। আল্লাহ পাক দেখেন কত দয়াশীল, কত রহম করনেওয়ালা। সে আল্লাহ তাআলা বলতেছে, মা গররাকা বিরব্বিকাল কারীম, আমার মতো দয়ালুর থেকে কে তোমাকে দূরে সরায় রাখলো? সে কে? আমি ভাত দেই, কাপড় দেই, হ্যাঁ, বলতেছে যে দুনিয়ার সমস্ত মানুষ বস্ত্রহীন, ওই ব্যক্তি ব্যতীত যাকে আমি বস্ত্র দান করি। দুনিয়ার সমস্ত মানুষ ক্ষুধার্ত, ওই ব্যক্তি ব্যতীত যাকে আমি খাদ্য দান করি। দুনিয়ার সমস্ত মানুষ পিপাসিত, ওই ব্যক্তি ব্যতীত যাকে আমি পিপাসা নিবারণের জন্য পানি দান করি। সুতরাং এই সমস্ত কিছু কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। যদি আমরা দুনিয়ায় দেখি গাছ থেকে ফল আসে, জমিন থেকে ফসল আসে, কামাই রোজগারের মধ্য থেকে টাকা আসে, সেটা দিয়ে আমি কিছু কিনি, কিন্তু প্রকৃত অর্থে আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, খাজানা আল্লাহ পাকের কাছে। আমরা দেখি দুনিয়ার সমস্ত কিছু কোথা থেকে আসে? জমিন থেকে আসে, আসে না? দুনিয়ার সমস্ত কিছু কোথা থেকে আসে? জমিন থেকে আসে। কিন্তু আল্লাহ পাক কি বলতেছেন? অফিস সামাই রিজকুকুম, আসে কোথায় থেকে? বলে তোমার রিজিক তো আসমানে। রিজিক কোথায়? আসমানে। আমরা দেখি কোথায় থেকে আসে? জমিন থেকে। আল্লাহ একটা সিস্টেম বানাইছেন, কিন্তু আল্লাহ পাক এই সিস্টেমের কি না, মোহতাজ না। আল্লাহ সামাদ। আল্লাহ পাক আসমান যদি ঢালাই করে দেয়, আসমান যদি সীসা দিয়ে ঢালাই করে দেয়, জমিন যদি তামা দিয়ে ঢালাই করে দেয়, সূর্যের আলো, বৃষ্টির পানি যদি এই জমিনে না পড়ে, তারপর আল্লাহ ওইভাবে মানুষকে খাওয়াবেন যেভাবে এখন খাওয়াইতেছেন। আল্লাহ পাক খাওয়ানোর জন্য জমিনের মোহতাজ না। আল্লাহ পাক খাওয়ানোর জন্য কোনো কিছুর মোহতাজ, মোহতাজ মানে কি? মুখাপেক্ষী না। আল্লাহ পাক একাই সব কিছু করেন। হ্যাঁ, দুনিয়াতে কায়নাতকে, এই দুনিয়ার সিস্টেমকে, এই দুনিয়ার বস্তু জগৎকে চালানোর জন্য আল্লাহ পাক একটা সিস্টেম, আল্লাহ পাক একটা সিস্টেম দাঁড় করাইছেন। একটা সিস্টেমের মধ্য দিয়ে কি করবে? মানুষ চলবে। কিন্তু আল্লাহ পাক এই কথার দাওয়াত দিয়েছেন নবীদের দ্বারা যে সিস্টেমের উপরে যেন মানুষ বিশ্বাস না করে, বিশ্বাস করে গায়েবের উপরে।
প্রত্যেকটা আলুর ক্ষেতের পিছনে একটা অদৃশ্য শক্তি কাজ করতেছে, ওই শক্তির উপরে বিশ্বাস করবে, ক্ষেতের উপরে না। ক্ষেতের মধ্যে যাওয়া আল্লাহ আমাকে হুকুম দিছে, কিন্তু এর থেকে নফা নোকসান ফায়দা দেওয়ার মালিক আল্লাহ। চাকরি করার আল্লাহ আমাকে হুকুম দিছে, আমাকে হালালভাবে করার হুকুম দিছে, এর থেকে বরকত ফায়দা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ পাক আমাকে খাওয়ানোর জন্য চাকরির মোহতাজ না, চাকরির মুখাপেক্ষী না।